একতলা সম্পদ, একতলা বাড়ির মালিক দুইতলা লাগবে। যেই ব্যক্তির দুইতলা বাড়ি তিনতলা লাগবে, যেই ব্যক্তির তিনতলা বাড়ি সেই ব্যক্তির চারতলা বাড়ি লাগবে, আর যেই ব্যক্তির চারতলা বাড়ি সেই ব্যক্তির মনে হয় পাঁচতলা বাড়ি লাগবে না, লাগবে? যার এক বিঘা সম্পত্তি আছে সেই দুই বিঘা সম্পত্তির মালিক হতে চাই। যেই ব্যক্তি দুই বিঘা সম্পত্তির মালিক সেই ব্যক্তি 5 বিঘা সম্পত্তির মালিক হতে চায়। আবার যেই ব্যক্তির 5 বিঘা সম্পত্তি আছে সেই ব্যক্তি 10 বিঘা সম্পত্তির মালিক হতে চায় কি চায় না? যার একটা ট্রাক আছে 5টা ট্রাকের মালিক হতে চায়। যেই ব্যক্তির 5টা ট্রাক আছে 10টা ট্রাকের মালিক হতে চায়। যেই ব্যক্তি রাজশাহী শহরের মধ্যে একটা বিল্ডিং আছে, ঢাকার মধ্যে আর একটা বিল্ডিং বানাতে চায়, ঠিক না বা ঠিক? ঢাকার মধ্যে একটা বিল্ডিং আছে, দুবাইতে একটা বিল্ডিং করতে চায়, আছে না নাই? দুবাইতে একটা বিল্ডিং আছে, চিন্তা করে কিভাবে আমেরিকার বুকে একটা বিল্ডিং বানাতে পারবো, এই চিন্তা আছে না নাই? বিশ্বনবী বললেন, জান্নাতের মধ্যে আমি দেখলাম সব চাইতে বেশি অধিবাসী ওখানকার হচ্ছে গরিব। সুবহানাল্লাহ পড়েন। গ্রাম অঞ্চলের মানুষ, বেশিরভাগ মানুষ হচ্ছে গরিব, দরিদ্র, ঠিক না বা ঠিক? এই হাদিসটা হচ্ছে তাদের আশার প্রদীপ। যে ব্যক্তি ধনী আর যে ব্যক্তি গরিব, ধনী ব্যক্তির 500 বছর আগে গরিব ব্যক্তিটা জান্নাতে প্রবেশ করবে, পড়েন সুবহানাল্লাহ। এ হাদিসের দ্বিতীয় পয়েন্টে বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিচ্ছেন, আত-তালাতু ফিন-নার ফারাআইতু আকসার আহলিহান নিসা। এবং আমি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি জাহান্নামের দিকে দেখলাম, জাহান্নামের দিকে তাকালাম, জাহান্নামের মধ্যে অধিকাংশই হচ্ছে নারী। অধিকাংশ কি? নারী। অধিকাংশ নারী। জাহান্নামের মধ্যে নারীরা বেশি যাওয়ার দুইটা কারণ, আওয়াজ করে বলুন তো কয়টা কারণ? দুইটা কারণ। নারী প্যান্ডেলের আমার সম্মানিতা মা এবং বোনেরা আপনারা শুনুন, দুইটা কারণ। এই দুইটা কারণের মধ্যে এক নম্বর কারণ হচ্ছে নারীরা সবচাইতে বেশি গীবত করে। আওয়াজ করে বলুন তো কি পড়ে? গীবত। একজন নারী আছে ঠিক আছে, দুইজন যদি একত্রিত হয় আর সেখানে আরেকজন যদি যোগ দেয়, তিনজন যদি একত্রিত হয়, এর বাড়ি ওর কাছে, ওর খবর এর কাছে, এই বাড়ির খবর ওই বাড়ির কাছে, এর স্বামী অমুক, তার স্বামী অমুক, এর স্বামীর এই সমস্যা, ওর স্বামীর ওই সমস্যা, এরকম গল্প মহিলাদের মধ্যে আছে না নাই? ও আমার মা এবং বোনেরা, আপনারা মানুষের গীবত করবেন না। গীবতটা এখন শুধু মহিলাদের মধ্যে।